পুজোর অনুদানের টাকা নয়ছয় করাকে ঘিরে তৃণমূল বিজেপির সংঘর্ষ। এ নিয়ে তৃণমূল কর্মীদের উপর হামলা করার অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে Malda Engalsh Bazar থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের হরিশপুর এলাকার ঘটনা। এই ঘটনায় রঞ্জন মণ্ডল, নমিতা মণ্ডল, রিন্টু মণ্ডল সহ প্রায় 10 জন তৃণমূল কর্মী আহত হয়েছেন। তৃণমূল বিজেপির সংঘর্ষের ঘটনায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে ইট পাটকেল নিয়ে একে অপরকে হামলা করতে দেখা যাচ্ছে। প্রভাস মণ্ডল, সুভাষ মণ্ডল সহ 12 জন বিজেপি কর্মীর নামে Engalsh Bazar থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আক্রান্তদের অভিযোগ, তারা তৃণমূল করে। লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ভোট দিয়েছে, কিন্তু বিজেপি জিতেছে তৃণমূলকে ভোট দেওয়ার জন্য। সেই আক্রোশ তাদের ওপর ছিলই। তার উপর ক্লাবের অনুদানের টাকা আত্মসাতের প্রতিবাদ করেছিল তারা। এই কারণেই বিজেপি কর্মীরা তাদের উপর চড়াও হয়ে মারধর করছে। এ বিষয়ে কাজীগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি জানান, লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছি এলাকার কিছু বিজেপি নেতা ও কর্মীরা, কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পরেও বিজেপি কর্মী অত্যাচার এখনো চলছে। এলাকায় আমাদের 10 জন তৃণমূল কর্মীর ওপর হামলা করা হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে। পাশাপাশি জেলা নেতৃত্বকেও বিষয়টি জানানো হয়েছে।
কারণ হলো যে আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল 5 লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে, আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। ওরা প্রায় 8-9 জন ছিল, ইট ছিল, লাঠি ছিল, হাসুয়া ছিল, বন্দুক ছিল, মারার হুমকি দিচ্ছে। বাচ্চাগুলো পড়তে গেছে, তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলেছে। পুলিশকে তো ডেকেছিলাম, পুলিশকে বললাম আমরা, তো পুলিশ বললো যে আমরা দেখছি, সব কিছুই করলো। হ্যাঁ, ওরা বাড়িতেই আছে এখন। আমরা চাইছি যেন অভিযুক্তদের ভালো করে শাস্তি দেওয়া হোক।
আমরা এবার লোকসভা ভোটে ভোট দিয়েছিলাম তৃণমূলকে, কিন্তু পাস করে গেছে বিজেপি। এই আক্রমণে হরিশপুরের লোকজন ছেলেরা এসে আমাদের বালুয়াডাঙ্গার মহিলাদের ওপরে অত্যাচার করেছে, মারধর করেছে আমাদের। আর তাছাড়া আমাদের ক্লাবে 5 লক্ষ টাকা এসেছিল ক্লাব ঘর তৈরি করার জন্য, সে টাকাটা বুবাই প্রামাণিক আর পবন প্রামাণিক মিলে ওরা মানে খেয়ে নিয়েছে, টাকাটাকে আত্মসাৎ করে নিয়েছে ওরা। আমরা এটা অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে ওরা আমাদের সাথে মারধর করেছে। ওরা প্রায় ছিল 8-10 জন, বন্দুক ছিল, লাঠি ছিল, আর গোটা গোটা ইট ছুঁড়ে ছুঁড়ে মেরেছে। কারো মাথায় আঘাত হয়েছে, কারো ঘাড়ে লেগেছে, কারো আঙ্গুল কেটে গেছে, অনেক জনের রক্তাক্ত করে দিয়েছে। আহত প্রায় 9 জন। তারা বিজেপি, আমরা টিএমসি। আমরা ওদের শাস্তি চাই, আমরা এর মানে বিচার চাই। আমরা ছেলেগুলো, হরিশপুরের ছেলেগুলো মেরেছিল। প্রভাস মন্ডল, সুভাষ মন্ডল, তারপরে দিলীপ মন্ডল, বীরেশ মন্ডল, একটা উত্তম মন্ডল ছিল, আর একটা ছিল ওই যে প্রভাস মন্ডলের নাতি মজমাপুর থেকে রকি মন্ডল।
ওই আমাদের গ্রামে একটা নতুন মানে ক্লাব হচ্ছিল কয়েক বছর আগে, তো ওই ক্লাবে টাকা ঢুকছিল, ওই টাকাটা বুবাই প্রামাণিক আর পবন প্রামাণিক মিলে আত্মসাৎ করে নিয়েছে। তো গ্রামবাসী মিলে ওদের প্রতিবাদ করতে গেছে, মেরেওছে। আর অন্যান্য পাশের গ্রাম হরিশপুর থেকে অনেক লোকজন নিয়ে চলে এসেছে, বন্দুক হাতে, লাঠি হাঁসুয়া নিয়ে চলে এসেছে। এই যে আমরা টিএমসি করি, টিএমসি ওরা বিজেপি করে, আর 10 জনকে মেরেছে। আমরা শাস্তি চাই, এর ন্যায় বিচার চাই আমরা। আর হসপিটালে ভর্তি আছে, তাছাড়া আমাদের আবার হুমকি দিয়েছে যে কি রেশন দিতে আসবে স্কুলে, ওদেরকে মুখ বাজে বাজে করে কথা বলে ওদেরকে দেখিয়ে দিব রেশন এখানে কিভাবে নিতে আসে প্রাইমারি স্কুলে, এটাও বলেছে। একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমাদের লোক।
আমার ছেলে, আমার পাড়াপড়শির ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে, পড়তে দিচ্ছে না, বলে এই গ্রামে ঢুকবি না, ঢুকলে মারবো এরপরে ঢুকলে, আর এরকম বলছে। এবার ওরা এসে আমাদের মহিলাদের সব মেরে গেছে, অত্যাচার করে গেছে। এদের শাস্তি চাই। মারছে কেন? এই আমরা তৃণমূল, ওরা বিজেপি বলে।
আজকে হরিশপুরে যে গণ্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, বিজেপি ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা 5 লক্ষ টাকা, সেই টাকাটা একটা ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছয় করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের 10টা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে। থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ে গেল। জেলা নেতৃত্বকে জানানো হয়েছে, আমরা যারা এইভাবে মানে বিজেপির কর্মীরা অত্যাচার করছে এদের আমরা কড়া শাস্তি চাইছি।
দক্ষিণ Malda জেলার Engalsh Bazar বিধানসভার কাজীগ্রাম অঞ্চলে আজকে সকালে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের সাথে Bharatiya Janata Party র একটা সংঘর্ষ লেগেছে। ক্লাবের উন্নয়নের টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করার চেষ্টা করেছিল। তারা উন্নয়নের ক্লাবের যে উন্নয়নের খাতে সরকারের ট্যাক্সের টাকা যেটা দেওয়া হয়েছে সেই টাকা তারা তছরূপ করার চেষ্টা করেছে। Bharatiya Janata Party সেখানে রুখে দাঁড়িয়েছে। সার্বিকভাবেই আমরা পঞ্চায়েত ইলেকশনের পর থেকে দেখেছি যে আমরা এই লোকসভায় নির্বাচন আমরা সিদ্ধান্ত নিয়েছি Bharatiya Janata Party যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে Bharatiya Janata Party আর চুপ করে বসে থাকবে না। আমরা প্রত্যেকটা জায়গায় সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসকে রুখার জন্য যদি আমাদের প্রাণ চলে যায়, প্রাণ দিতে আমরা নিশ্চিত আছি যে ভারতবর্ষের জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য যদি আমরা প্রাণ দিতে হয় প্রাণ দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেস নামক যে দালাল, যে সিন্ডিকেটের দল, তাকে আমরা রুখে দাঁড়াবো, তাদেরকে আমরা আটকাবই। কারণ আজকে দীর্ঘদিন ধরেই যে সন্ত্রাসের মুখে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে, সাধারণ মানুষের টাকা যে দুর্নীতি করছে তা আমরা আর সহ্য করব না। তাই প্রত্যেকটা জায়গায় কাজীগ্রাম অঞ্চল ব্যতীত নয়, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা রুখে দাঁড়িয়েছে এবং আগামী দিন প্রত্যেকটা জায়গায় এটাই হবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।